বিএনপির যারা মোটামুটি মানে শেরওয়ানি টেরওয়ানি ঠিক করতেছেন যে মিনিস্ট্রিতে যাবেন, আর একটু চিন্তা ভাবনা করেন। জামাত ব্লান্ডারটা করছে এনসিপিকে সঙ্গে নিয়ে। আমার মনে আছে বিএনপি কিন্তু সম্ভাব্য পরাজয়কে সেলিব্রেট করার জন্য হরতাল ডাকছিল, যখন জিতে গেছে তখন তোর হরতাল হয় না।
ফিরে আসবো জনাব Masud Kamal আপনার কাছে। জোটের হিসেব নিকেশ এখনো চলছে, জামাত এনসিপি সহ এগারো দলের যে জোট হয়েছে সেটার এখন পর্যন্ত শেষ হিসেব কি দাঁড়াচ্ছে এটা পরিষ্কার নয়। দিনের শেষে কার লাভ কি কার ক্ষতি হলো আপনার মনে হয়?
দেখেন, আমি না কতগুলো জিনিস ঠিক বুঝি না, বুঝি না মানে কি, আমার আমার তো নিজস্ব একটা হিসাব আছে, কিন্তু সমস্যাটা কি, আমার হিসাব তো আমার মতো, আমার এই হিসাবের মধ্যে কিন্তু কিন্তু কিছু পুরনো ধ্যান ধারণাও কাজ করে। আমি লেটেস্ট অনেক কিছু হয়তো বুঝবো না, অনেক এই প্রজন্মর মন মানসিকতা যেমন আমি বুঝি না, আমি আমার ছেলেরই বুঝি না। আমার ছেলে আমার পাশে থেকে বলছে ওর যে কেন ভালো লাগে আমি বুঝি না, ভালো লাগে এটা ওর কী করবেন আপনি? তো আমাদের এই ইয়াং জেনারেশন কী চায় না চায় এটা কিন্তু আমরা আমরা তো একটা প্রাচীনপন্থী, অনেক সময় বুঝি না। কিন্তু জামাতের লিডারদের সঙ্গে কথাবার্তা তো বলি, আমার সঙ্গে দেখা সাক্ষাৎ হয় বিভিন্ন জায়গায়, এদের মধ্যে আত্মবিশ্বাস দেখে আমি কিন্তু একটু থমকে গেছি। এটা হলো একদম রিয়েলিটি। এদের আত্মবিশ্বাসটা আপনি দেখেন, তাদের তো একটা হিসাব আছে, তারা তো ফিল্ডে আছে রে ভাই। তো এই আত্মবিশ্বাস হাওয়ার উপরে হয় না, কিছু একটা তাদের আত্মবিশ্বাসের ভিত্তি কিছু একটা আছে। বিএনপি এর বিপরীতে কি স্ট্র্যাটেজি গ্রহণ করে, বিএনপির অনেক লিডারের মধ্যে আমি একটা কিন্তু গা ছাড়া ভাব দেখছি। তো এই গা ছাড়া ভাব তাদের কোথায় নিয়ে যাবে সেটা আমি বলতে পারবো না, কারণ আমার এটাও মনে আছে নাইনটি ওয়ান ইলেকশনের সময় তখন আমি সাংবাদিকতা করি, আমার মনে আছে বিএনপি কিন্তু সম্ভাব্য পরাজয়কে সেলিব্রেট করার জন্য হরতাল ডাকছিল, যখন জিতে গেছে তখন তোর হরতাল হয় না, এটা কিন্তু ছিল কিন্তু, বুঝছেন না?
আওয়ামী লীগও পূর্ণ প্রস্তুতি নিচ্ছে ক্যাবিনেটে।
কাজে আওয়ামী লীগ তো মিনিস্ট্রি ঠিকঠাক করে ফেলেছিল, ক্যাবিনেট সব ভাগ বটোয়ারা করে ফেলেছিল। তাই কখনো জনগণের মন বোঝা বড় কঠিন, জনগণ কি চায় কেন চায়। কারণ আপনি দেখেন একটা দুইটা হতে পারত, পাঁচ পাঁচটা ইউনিভার্সিটির আপনার ছাত্র সংসদে একই ফল, এবং এই লোকগুলো তো এই দেশেরই মানুষ, বিভিন্ন গ্রাম থেকে আসছে, সারা দেশ থেকে আসছে। কাজে এইটাকে বিএনপি এবং শেষেরটা তো অনেকে মনে করছিল ঠিক আছে তারেক রহমান আসছে, তারেক ম্যাজিক হয়তো কিছুটা কাজ করবে, তা তো করেনি। কাজে এগুলিকে বিবেচনায় নিতে হবে। বিএনপির যারা মোটামুটি মানে শেরওয়ানি টেরওয়ানি ঠিক করতেছেন যে মিনিস্ট্রিতে যাবেন, আর একটু চিন্তা ভাবনা করেন, এটা আমি তাদেরকে পরামর্শ দেবো। কারণ আর আমরাও কিন্তু চাই যে একটা ফাইট হোক, কিন্তু আবার অন্যদিকে আরও কিছু কথা আছে যেটা আমি যেটা যেভাবে ভাবতাম আর কি, আমার ভাবনা ভুল হবে বলে আমি প্রথমে বললাম, কিন্তু আমার ভাবনাটাও একটু শেয়ার করি যে আমি আসলে কী ভাবতাম। আমার ভাবনা অনুযায়ী জামাতের পলিটিক্স একদিন ঠিকই ছিল, জামাত ব্লান্ডারটা করছে এনসিপিকে সঙ্গে নিয়ে, এটা হলো আমার ধারণা।
কেন?
কারণটা হলো বাংলাদেশে আমি আমি সবসময় বলি, বাংলাদেশে আওয়ামী লীগের প্রচুর ভোট আছে, এখনও আছে। তো এই ভোটারদের কাছে তারা তো নানাভাবে সুবিধাপ্রাপ্ত ছিল গত পনেরো বছর, কেউ এই ধান্দা করছে ওই ধান্দা করছে, বাট আওয়ামী লীগ কারণে সুবিধা তো পাইছে রে ভাই। তো এই সুবিধাটা বন্ধ হলো কেমন করে? আওয়ামী লীগ দেশ ছাড়া হওয়ার পর এই আওয়ামী লীগ সরকার পতনের কারণে তো আওয়ামী লীগ সরকারের সবচেয়ে বড় দাবিদার কারা? এনসিপি। তারা নিজেরাই বলে আমরাই সরকার ফেলাই দিছি, এবং তারা নিজেদেরকে এক একজন সিপাহসালার মনে করে।
পতনে।
তো এই সিপাহসালারদের উপর এবং এই দলটার উপর আওয়ামী লীগের মাঠ পর্যায়ের যারা সমর্থক তাদেরও কিন্তু এক ধরনের ভীতি বলেন, বিতৃষ্ণা বলেন, অপছন্দ বলেন, সবই আছে। জামাত আওয়ামী লীগের মধ্যে একটু ঢুকেছিল, মানে আওয়ামী লীগের অনেক ভোটাররা জামাতের প্রতি এক ধরনের ফিল করতো যে তারা আমাদেরকে রক্ষা করেছে, সহানুভূতি দেখিয়েছে, আমাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে। বিএনপি যখন লাগাতার চাঁদাবাজি এবং দখলদারি করছিল ওই সময় তারা এখান থেকে কিছু কিন্তু সুবিধা পেয়েছে। ওই সুবিধাটা তারা একটা প্রতিদান দেওয়ার কথা হয়তো অনেকে মনে মনে ভাবছিল। তার কিছু রিফ্লেকশন যে আপনার ইউনিভার্সিটিতে কিন্তু পড়ে নাই আমি তাও মনে করি না, পড়েছে। এখানে ছাত্রলীগের ভোটগুলো কিন্তু ওখানে গেছে। কিন্তু এই জিনিসটা এনসিপির কারণে জামাত পাবে না এখন আর। এই জায়গাটাতে জামাত এই ব্লান্ডার ব্লান্ডারের কারণে, আর এনসিপির নিজস্ব কোনো ভোট ব্যাংক নাই, কোনো ভোট ব্যাংক নেই এনসিপির। এনসিপি জামাতকে দশটা ভোট এনে দিতে পারবে না, এনসিপির সেই অ্যাবিলিটি নাই। যাও দুই এক ছিল তো দল থেকে ত্যাগ করে চলে যাচ্ছে সমানে। এটাই তো কারণ, একমাত্র কারণ। কাজে সেই হিসেবে ওইটা যাওয়াতে এনসিপির আরও খারাপ অবস্থা হয়েছে, যে মানুষে বুঝছে যে নৈতিকভাবে এনসিপির এক ধরনের আপোষ করছে। তো এনসিপি জামাতকে কিছুই দিতে পারবে না, এবং এনসিপির কারণে জামাত যে আওয়ামী লীগের ভোটগুলি পেত বলে তাদের প্রত্যাশা ছিল সেটাও হয়তো অনেকটাই ফিকে হয়ে যাবে। এই বিবেচনায় আমি মনে করি এনসিপি এ জামাত একটা ভুল করছে। আর তাছাড়া আরেকটা জিনিস হলো কি, বাংলাদেশে কিন্তু মানুষের মধ্যে কিন্তু মার্কাটা ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট মার্কা। অনেকে আমি ছোটোবেলায় আমি বিভিন্ন টেলিভিশনে দেখছি, ওই যে প্রার্থী গেছে বুড়ি মার কাছে, চাচির কাছে যে বলে, চাচি মাথা হাত দিয়ে বলে, বাবা তুমি তো খুব ভালো মানুষ, তোমার এই ভোটটা দিতাম, কিন্তু তোমার মার্কাটা তো ভালো হয় নাই। এরকম বলা কিন্তু বহু লোক আছে, তারা মার্কা চিনে আর কিছু চিনে না। কিন্তু তো গত দুই হাজার নয় সালের পর থেকে বাংলাদেশে কিন্তু মানুষ কিন্তু দাঁড়িপাল্লা চিনে না ভাই, ধানের শীষ চিনে। ধানের শীষ চিনে কি হবে ইলেকশন করার কারণে না, চিনে এই কারণে বিএনপি যতগুলি মিটিং করছে সেই মিটিংয়ে কিন্তু তার নেতা কর্মীরা কিন্তু ধানের শীষটি হাজির হয়েছে, ধানের শীষের ছবি সেখানে ছিল, কিন্তু জামাত তো মিটিং করতে পারে নাই। তো যে কারণে শিক্ষিত একটা তাদের মতো একটা জনগোষ্ঠীর মধ্যে তাদের হয়তো এক ধরনের গ্রহণযোগ্যতা আছে, এক ধরনের ভোট আছে, কিন্তু গ্রামাঞ্চলে যারা নাকি মার্কা দেখে এখনো ভোট দেয় তাদের মধ্যে জামাতের অবস্থান কেমন হবে আমি বলতে পারবো না।